হ্যালো বন্ধুরা, কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে আমাদের তোমাদের বিশ্বকর্ম পুজো নিমন্ত্রণ ছিল, কিন্তু বাবার কাজ ছিল বলে সেই কারণে যেতে পারলাম না সবাই। তো সবার নিমন্ত্রণ ছিল বলতে আমাদের ছিল না, আমার বাবা মা ভাই নানি এদের ছিল। তো বাবার কাজ ছিল, তা যাবে কি করে, মা তো চেনে না, সেই জন্য তো তারা খাবার দাবার দিয়ে গিয়েছে। দেখো কি কি দিয়ে গিয়েছে, দেখো আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি কড়াই ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কত রকমের ভাজা দিয়ে গেছে। তারপরে পুঁই শাক দিয়ে কচু দিয়ে ঘ্যাট, তারপরে মটর ডাল, তারপরে দু রকমের মাছ ভাজা, আর ওই ঘ্যাটের সাথে চিংড়ি মাছ রয়েছে। তো আমরা এখন খেয়ে টেস্ট করে দেখছি যে কেমন হয়েছে। তো ভালোই হয়েছে। আমাদের যখন পার্বণ হয় ওনাদেরকে নিমন্ত্রণ করলে ওনারাও আসে। তো ওনাদের এই বিশ্বকর্ম পুজো নিমন্ত্রণ করেছিল আমাদেরকে, মানে আমার মাদেরকে, কিন্তু যেতে পারলো না, কারণ বাবা যে ডাক্তারের গাড়ি চালায় তার ছুটি ছিল না, সেই জন্য। আর এখানে দিয়ে গিয়েছে দেখো পায়েস। তো আমরা খেয়ে দেখিয়েছি, সত্যিকারের কথা ভালো হয়েছে। তো যাই হোক না কেন, দেখো মানুষের মনটাই হচ্ছে বড়, তাই না? তো এখানে কি একটা পিঠে দিয়ে গিয়েছে, তো পিঠেটাও খেয়ে দেখলাম আমি একটা। আর এখানে নারকলের ছাই দিয়ে গেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও এমনই ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে।